আসসালামু আলাইকুম প্রিয় এখন আমি আপনাদের মাঝে যে ডিউটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি বাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা চপ কাটার যেটাই আপনারা বলেন বা যে নামে চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি সাকিবুল ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা চপ কাটার চপ কাটার না তো এই মেশিনটার মডেল কি

এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে থ্রি মডেলের এই মেশিনটা এই মেশিনটা দিয়ে একদম জিরো সাইজ করার কি টেকনিক আছে ভাই জিরো সাইজ করার টেকনিক আপনার এই পুলি চেঞ্জের মাধ্যমে পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে পুলিটা ঘুরাই দিলেই ঘুরাই দিলেই একদম জিরো হয়ে যাবে আর এখন যেরকম আছে এরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত হবে নাকি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত 1 ইঞ্চি তো এই মেশিনে কয়টা ব্লেড ব্যবহার করা হইছে একটু দেখাবেন দুইটা ব্লেড ব্যবহার করা দুইটা ব্লেড ব্যবহার একটু খুলে একটু দেখান মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে তো এই যে ভিউয়ার্স দুইটা ব্লেড এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটাতে থাকছে

মোটা খড় এলোমেলো খড় যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খড় করতে পারতেছেন হ্যাঁ এটাতেও জিরো সাইজ করতে করা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে হ্যাঁ সেটা চাইলে সে নিচ থেকেও বের করতে পারে এটা দেখি একটু খুলুন তো এটা খোলা এই যে এখান দিয়ে আপনারা আউটপুট করতে পারেন বা এখান দিয়ে আউটপুট করলে অনেক দূরে যেতে পড়বে হ্যাঁ খুব সুন্দর টি ফোর মডেলের সাইলেন্স একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের তাদের উদ্দেশ্যে এই মেশিনটার বেলটও দেখতেছি অনেক বড় পুলিটাও অনেক বড় বেল অনেক বড় পুলি বড় সে মেশিনটাও অনেক বড় এটা ও 104 মডেলের একটা মেশিন তাই না 104 মডেলের একটা 104 মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা ভাইদের স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা এটা আপনার

তিন তিন মোটর দিবেন নাকি আপনারা কপারের মোটর থাকবে হান্ড্রেড পার্সেন্ট তামার মোটর থাকবে এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা

কত টাকা অ্যাডভান্স দেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে দিবে বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইদের স্ক্রিনে দেয় নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য